আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা চলে আসলাম ছাদে শাক উঠাতে, তো আপনাদের সাথে শেয়ার করি। এখানে কয়েক কিছু পালং শাক রয়েছে, তো এগুলোকে উঠিয়ে নিয়ে যাই। এগুলো বেশি দিন রাখলে বুড়ো হয়ে যায়, খেয়ে মজা পাওয়া যায় না। পাখি কিছু খেয়ে ফেলেছে। বাকি সবজিগুলো ভালো আছে বেশ। আজকে মালি আসবে, কিছু নতুন গাছ এনেছি, ওগুলোকে লাগাতে হবে। একটা গাছে অর্ডার দিয়ে আসছি, ওটাও আজকে নিয়ে আসবো। সবগুলো উঠায় ফেলো, সবগুলো উঠায় ওইখান থেকে পানি দিয়ে ওয়াশ করে নিলেই হবে। চলেন বাকি গার্ডেনের টোর দিই একটা। এখানে এই যে ধনিয়াগুলো বড় হয়ে গেছে, ধনিয়াগুলো উঠায় নিও, হয়তো এগুলো থেকে ফুল বের হয়ে যাবে। আর এখানে এই যে কমলাটা, কমলা না আসলে এটা মালটা, এটা কমলা না, এটা গাছে পাতাগুলো আবারও কুকড়িয়ে গেছে, ওষুধ দিতে হবে। এখানে এই যে মরিচ গাছগুলো ভালো আছে, ধনিয়াগুলো ভালো আছে। আমারগুলো দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, থোকায় থোকায় আঙ্গুরের মতো ধরে আছে। আজকে আবার কিছু নিয়ে যাব আমার হাজব্যান্ডের জন্য, ওকে ভর্তা করে দেবো, খাবে। এখানে যে কিছু গাছ আছে, আমার লেবু গাছটাতে সার দিতে হবে, লেবুগুলো বড় হচ্ছে না, দিয়ে বড় করার জন্য সার দিতে হবে। এখানে যে কয়েকটা দেওয়া হয়েছে, বড় হচ্ছে। এখানে যে আমি গতকালকে নার্সারিতে গিয়েছিলাম, তো এখানে দুটো চন্দ্রমল্লিকা চারা এনেছি, একটা ইয়েলো আর একটি একটু বাঙ্গিশ টাইপের কালার। আর এখানে যে আমাদের অনেক পুরনো খুব সুন্দর একটা ফুলের জাত, যেটাকে বলে কিনা কচমচ। তো আমার মালিকের রেড কালারটা আনতে বলেছি, ও রেডটা নিয়ে আসবে, আমি অরেঞ্জটা নিয়ে আসছি গতকালকে। তো এই দুটোকে লাগিয়ে দিতে হবে, চারা এনে টব এনে সুন্দর করে সেট করে দিলে খুব ভালো লাগবে। এখানে দেখেন নয়নতারাটা কি সুন্দর লাগছে দেখতে।
গাছটা এখনও পরিপূর্ণ হয়নি, অবশ্য এখন ফুল দেওয়ার সময় না, এটার সিজনটা একটু ডিফারেন্ট টাইমিং, এখন ফুল দেওয়ার টাইম হয় নাই। ইনশাল্লাহ আশা করি ফুল হবে, সুন্দর হবে। এখানে গাছগুলো ভালো আছে। পিচ ফুলটাকে লাগানো হচ্ছে না, মালি টাইম দিচ্ছে না। এখানে যে বড় গাছটা মাশাআল্লাহ সুন্দরভাবে উঠেছে। এখানে গাছগুলো ভালো আছে। আর এটা সুন্দরভাবে উঠেছে, নতুন একটা পদ্ম, একটু ছোট জাত। আর এটা থেকে কেন যেন পাতা বের হচ্ছে না, দেখা যাক আজকে মালি আসলে ওকে বলতে হবে যে কি সমস্যা এটার। মেবি কোনো কন্দতে কোনো প্রবলেম হয়েছে, যে কারণে পাতা বেরোচ্ছে না, বা হয়তো বা সিজন চলে গেছে এর জন্য। এখানে দুটো সবেদা আছে। এখানে দেখেন একটা মরিচ গাছ লাগানো হয়েছিল, বেশ ভালো আছে। মরিচ গাছগুলো বেশ বড় হচ্ছে, সুন্দরভাবেই বড় হচ্ছে। এখানে এই যে ফয়সাল নার্সারি থেকে আনা কমলাটা, আরেকটা কমলা গাছ দেখেছি আমি ওনার নার্সারিতে, দেখি ওটা আনার ট্রাই করব। এখানে যে দুটো বেগুন গাছ সুন্দরভাবেই বড় হচ্ছে। এখানে যে মরিচ গাছ আর টমেটো গাছ, টমেটোতে ফুল আছে। ওই পাশে টমেটো গাছ লাগানো হয়েছে, ওতে অনেক বেশ ভালো ফুল আসছিল। এখন দেখা যাক, কিছু হলুদ হয়ে গেছে, মেবি এক জায়গাতে অনেকগুলো হয়ে গেছে, এখানে গাছে শক্তি পাচ্ছে না। মালি আসলে দেখবো, ট্রাই করব যে উঠে অন্য জায়গায় লাগানোর জন্য হয় কিনা। আর এখানে আমার বাগান বিলাসটা দেখেন ফুল দিয়েছে, সুন্দর লাগে না বাগান বিলাস। আমার মার বাড়িতে আমার ব্যারিকেডে যে বাগান বিলাসটা, এটাকে রেখেছি। আর কিছু জাত রাখবো, কিছু ডিফারেন্ট কালার। আমি যে কালারগুলো চাই ওগুলো আসলে খুঁজে পাই না আমি, বাট অনলাইনে অনেকে দেখি, কিন্তু তারা হচ্ছে সেলের জন্য দেয় না। এখানে দেখেন আমার ফুলকপি বাঁধাকপিগুলো বেশ বড় হয়ে গেছে। এখানে যে আলু গাছটা, এটার জন্য লাল মাটি আনার চেষ্টা করছি। এখানে এই যে কিছু লাউ এবং আরেকটা শসা গাছ দিয়ে দেওয়া হয়েছে, পাশে আরেকটা। এই গাছটা ঝিমিয়েই আছে, এই গাছটা ঠিক হচ্ছে না, মরিচ গাছটা। বাকিগুলো বেশ ভালো আছে। এখানে দেখেন এই যে আমার লাল শাকগুলো বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, স্ট্রাকচার এগুলো বেশ ভালো আছে। এখানে এটাই কে করেছে দেখেন।
মালি পানি দিয়েছে, মানে এমনভাবে পানি দিয়েছে যে এটা গোড়া থেকে উঠে গেছে, গোড়া থেকে উঠে গেছে শাকগুলো। আর এটা বারবার পড়ে যায়। এখানে দেখেন ফুলকপি বাঁধাকপিগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। মরিচ গাছগুলো খুব ভালো আছে। এই মরিচ গাছটা পোকা ধরেছে, এটা ড্যামেজ হয়ে গেছে। এখানে এই যে কামরাঙ্গা মরিচ, এর থেকে ফুল আসছে। লাল শাক, বেশ কিছু লাল শাক বড় হয়েছে। ফুলকপি বাঁধাকপিগুলো খুবই ভালোভাবে বড় হচ্ছে মাশাআল্লাহ। আর এখানে এই যে আমার গোলাপ গাছগুলো সুন্দরভাবে তারা বড় হচ্ছে, ফুলের কলি চলে আসতেছে সবগুলো থেকে। এখানে যে আখের ইটা আছে, এখানে কিছু টমেটো আছে, তে ফুল ফুটছে। আজকে আবার কিছু সার দিবে। আর এই গাছটাকে বলেছি আজকে ছাঁটাই করে এটাতে সার দেওয়ার জন্য। আর যেটা আপনাদেরকে বলেছিলাম, এই কলা গাছটাকে বড় করার জন্য ওটাকে ভেঙে দেওয়া হয়েছে যাতে ও পরিপূর্ণভাবে বড় হয়। কারণ আরেকটা যদি চলে আসে তাহলে আপনার এই গাছটা শক্তি পাবে না। যে এখানে আমার কামরাঙ্গা গাছটা মাশাআল্লাহ পুরো গাছটা জুড়ে ফুল। আর এখানে দেখেন যে বেগুন গাছ, এখানে পেয়ারা দুটো বেশ ভালো আছে, এটা ভালো আছে। দেখেন আমার গোলাপ গাছে গোলাপ আসা শুরু করে দিয়েছে, প্রচুর কলি আসতেছে, প্রচুর, প্রত্যেকটা গাছ থেকে প্রচুর কলি ফুটতেছে। এগুলাতে আজকে আবার কিছু সার দিবে যাতে আরও শক্তি পায় এবং গাছগুলো আরও সুন্দরভাবে বেড়ে ওঠে। এখানে দেখেন সবগুলো থেকে ফুল আসতেছে। এখানে এই যে আমার বেডের এটা থেকেও শাকগুলো বড় হচ্ছে। এখানে এই যে গাছগুলো আছে, আমার মরিচ গাছগুলো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, একদম পুরা ঝোপালো হয়ে আছে, প্রচুর ফুল আসছে। আর এখানে এই যে আনার গাছগুলো বড় হচ্ছে। এখানে এই যে পেয়ারা গাছটা কেটে দেওয়া হয়েছিল। এখানে এই যে আমার বড়ই গাছ, বড়ই বড় হচ্ছে মাশাআল্লাহ। দেখেন ওই সাইডটাতে বেশ কিছু আছে। এখানে এই যে আমার কাঠগোলাপগুলো ফুলে ফুলে ভরে আছে। পুরো একটা থোকা। এই তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।